বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি লুৎফুন্নাহার, বাংলাদেশের বগুড়া জেলা থেকে বলছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন গাছ লাগাচ্ছি না আসলে এটা বললে ভুল হবে। ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ারও করি, কিছু টিপস দেই আর কিছুক্ষণ কথা বলি। আমি আগে অনেক গাছ করতাম, সেটা কিছুটা আমি আপনাদেরকে দেখিয়েছি। আজকে এটা ফনিমনসা এক গাছটার নাম। তো আপনাদের ওখানে কে কি বলে আমি ঠিক জানি না। আর এই যে মাটিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম। আর আমার চ্যানেলে এর আগে একটা ভিডিও আছে কি কি দিয়ে আমি মাটি তৈরি করেছি, তো সেটা চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর আমি ভিডিও লিঙ্ক মেবি এখানে দিয়ে দিতে পারি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে। তো এই মাটিটা আমার অনেক দিন থেকেই তৈরি, আর অনেক দিন থেকে এগুলোর যত্নাদি করা হয় না। তো রিপোর্টই এটা আসলে। তো আমি একটা গাছ ছিল অন্য গাছের পাশ দিয়ে এটা হয়েছে। আর এটা ফনিমনসা একটা ক্যাকটাস জাতীয় গাছ, আর এর পাতা নেই, পাতা নেই বলতে গাছই পাতা, এটা আমার মনে হয় সবাই জানে। গাছটা দেখতে বেশ চমৎকার, বেশ ভালো লাগে দেখতে, আর আমার খুব পছন্দ। তো মাটিগুলো তারপরে আমি মোটামুটি বলে দিই যে কী কী দিয়ে তৈরি করা, আগে থেকেই তৈরি করা এবং শুকনো, যার ফলে একটু প্রবলেম হচ্ছে। তো ভরপুর পানি দিলে এটা ঠিক হয়ে যাবে। তো এই মাটির ভিতরে আমি বাসায় চা যে খাই সেই চা পাতাটা সুন্দর করে ধুয়ে শুকিয়ে রেখেছিলাম। আর ডিমের যে খোলসটা ছিল, ডিম খাওয়ার পরে খোলসগুলো ধুয়ে ভিতরের একটা পাতলা পর্দা থাকে ওটাকে তুলে ফেলে রেখে দিয়েছি, ওটা গুঁড়ো করে দিয়েছি। আর কিছুটা গোবর, যেটা বলে যে আসলে এভাবে তো গোবর তৈরি করা যায় না, গরুর গোবর তো পাওয়াও যায় না, বাসা বাড়িতে ওইভাবে আমরা কম্পোস্ট তৈরি করতে পারি না। তো সেক্ষেত্রে এটা শুকনো যে রান্নার জন্য যেটা তৈরি করে ওটাকেই আমি ভিজিয়ে রেখে ওটা গুঁড়ো করে এর ভিতরে মিশিয়ে দিয়েছি। আর হলুদের কিছুটা অংশ, মানে এক চামচের মতো হলুদের গুঁড়োও আমি দিয়েছি এখানে। সেই সাথে কলার খোসাটা সেটাও ছিল। তো বাদ বাকি মাটিগুলো এভাবে তৈরি করে রেখেইছিলাম আগে থেকে। তো অনেক দিন হয়েছে, তো যার ফলে আমি এখন শুধু গাছটা রিপোর্ট করে নতুন করে অন্য একটা টবে দিয়ে পানি দিয়ে দিব। তো ভাবলাম যে যেহেতু দিচ্ছি আপনাদের সাথে শেয়ার করি। আর এখানে পটাশিয়ামের হিসাবে কলার চোচাতে প্রচুর পটাশিয়াম থাকে, তো এই কলার খোসাটা সুন্দর করে শুকিয়ে গুঁড়া করে দিলেও হয়, বা কুচি কুচি করে কেটে মাটির সাথে মিশিয়ে দিলেই হয়ে যায়, কিছুদিনের মধ্যেই সার তৈরি হয়ে যায়। চা পাতাতেও তাই, চাতে প্রচুর নাইট্রোজেন থাকে, তো সেটাও কিন্তু গাছের জন্য সবুজ, বিশেষ করে গাছের পাতা যখন সবুজ থাকে না তখন যদি প্রতিদিনই চা পাতাটা খেয়ে রেখে দেওয়া যায় এবং সেটা দেওয়া যায়, অনেকটাই উপকার হয়। আর চাইলে একটু চা জাল দিয়ে এক চামচ হাফ কেজি পানির ভিতরে বা 1 কেজি পানির ভিতরে এক চামচ চার পাতা দিয়ে জাল দিয়ে ঠান্ডা করে ওটা গাছের গোড়ে দিলেও কিন্তু বেশ উপকার হয়, মানে নাইট্রোজেনের পুরো অভাবটাই পূরণ হয়ে যায়। আর ডিমের খোসাতে তো ক্যালসিয়াম প্রচুর রয়েছে, এটাও গাছের জন্য উপকারী। তো আপনারা চাইলে এগুলো করতে পারেন, আমি এখানে বলে দিচ্ছি, আর এখানে আমি দেখাচ্ছি না, এর আগে আমার একটা ভিডিওতে আমি আবারও বলছি, আমি দেখিয়েছি কি কি দিয়েছি মাটিতে আর কিভাবে তৈরি করেছি। তাছাড়া বাজারে হাড়ের গুঁড়ো, শিংকুচি এগুলোও কিনতে পাওয়া যায়। তো সুবিধা অনুযায়ী এটা যদি ভার্মি কম্পোস্ট হিসাবেও বাজারে এক ধরনের কম্পোস্ট পাওয়া যায়, সেটাও বেশ মাটির সাথে মিশিয়ে দিলে গাছের জন্য খুব ভালো। আর যেহেতু খুব অল্প মাটির মধ্যে করা হয়, সেক্ষেত্রে আমাদের কিন্তু একটু যত্ন স্পেশালি করতেই হয় গাছের পিছনে, কারণ টপে মাটির ভিতরে কম মাটি থাকে, সেখান থেকে পুষ্টি নিতে নিতে একটা সময় মাটির পুষ্টি, মাটিতে যতটা পুষ্টি থাকে শেষ হয়ে যায়। তো কথা বলতে বলতে আমি ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। ভালো লাগা মন্দ লাগা আপনাদের ব্যাপার, লাইক করা কমেন্ট করা সবই আপনাদের ইচ্ছার উপর নির্ভর করবে। জানি না কতখানি কে দেখবে। তা অবশেষে আমার কিন্তু এটা আমি ইনডোরেই রাখবো ফণি মনসা। আর এই যে এই পাশে দুটা গাছ রয়েছে আমার, তো এটার পাশে আমি এখানে রাখবো, জানালার পাশে, এখানে কিছুটা রোদ আসে, তো এখানে রাখছি ডেকোরেশনের জন্য, লিভিং রুম। তো এইটার একটা ছোট্ট আকারে আমি ভিডিও শেয়ার করব নেক্সট টাইম, যদি কখনো সময় পাই বা সুযোগ হয় বা আপনারা দেখতে ইচ্ছুক হন। কিন্তু আজকে তো ভিডিও বড় হলে আপনাদের ভালো লাগবে না, তো যার ফলে আমি আপনাদের সাথে যতটুকু পেরেছি ছোট আকারে শেয়ার করার চেষ্টা করেছি। কাজ করছিলাম, কথা বললাম আর কিছু টিপস দিলাম, ভালো লাগলে আমাকে জানাবেন। আর এখন সবগুলো গাছে ভরপুর পানি দিয়ে দিতে হবে। একদিন দিলে দেখা যায় কি 2 দিন 3 দিন, যেহেতু ইনডোর, তবে হ্যাঁ ইনডোর হলে কিন্তু হয় না, মাঝে মাঝে এদেরকে আমি বাথরুমে নিয়ে যেয়ে ঝর্ণার নিচে গোসল করিয়ে তারপর বারান্দায় রেখে দিই 3-4 দিনের জন্য। তাতে করে এদের যে রৌদ্রের অভাব, মানে রোদ সব গাছেরই কিন্তু রোদ লাগেই, এটা বললে হয় না। আমি দেখেছি ঘরের ভিতরে যত দীর্ঘ টাইম রাখলে এদের চেহারা একটু অন্যরকম হয়ে যায়, বিশেষ করে সবুজ ভাবটা চলে যায়, স্বাস্থ্য কমে যায় মনে হয়। তো সব মিলে এই তো আমি ভরপুর পানি দিয়ে দিলাম। আর এই যে লাস্ট সিন, তো এই তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।